তোর বন্ধু পাওয়া মুশকিল না নাম কি যে যে জায়গায় আসো সে জায়গায় থাক এক পলার চেষ্টা করবি না আর ভাগার চিন্তা করিস না আজকে যেগুলো নিয়েছি সব ভাগই নিয়েছি স্যার এভাবে বলে লাভ নাই চলেন আমরাই উপরে যাই চলো চলো হ্যালো হ্যাঁ হ্যালো কই আছো কাজে আছি বলো আজকে রিজবি 4 দিনের জন্য বাইরে গেছে ঘর খালি আছে চলে আসো আচ্ছা আসতেছি এই থাক যাই আমি কই যাই তাস আরে একটা বিয়েতে মাল পড়াইছি দুই বাচ্চার মা ওর জামাই বের হলে আমার ফোন করে এই তো এখন কল দিলো থাক যাই বা দেখলাই করবো চলে আমরা করবো সময় হোক কি করে পারলি তুই বন্ধু এই করতে বল দূর হালার করে হালা তোর বড় তুই বুঝা আমার এক মানুষকে রে কই ছিলি সকাল থেকে তোরে খুঁজেই পাই না আর বেড়া অনেক বড় সমস্যা হয়ে গেছে আমি কট খেয়ে গেছি আর জামাই রাতে আরে চল চল খেলা শুরু হয়ে গেছে আজকে শুধু তাস না অনলাইনেও খেলবো না না আন্না এখন থেকে এসব বাদ এখন থেকে বিয়ে শাদী করে নতুন জীবন শুরু করব মাপ করবো ভাই প্লিজ না করবেন না আমার এই চাকরিটা অনেক প্রয়োজন দেখো বাবা তোমার জীবনে তুমি যা করবা তার ফলাফল তোমার জীবনে বাবা দেখেন ভাই আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি আপাতত শর্ট ভিডিও সারতেছি তবে আপনাদের সাপোর্ট পেলে আগুন নিয়ে খেলবো ঠিক আছে ভাই সাবস্ক্রাইব লাগবে করে দেব অনেকেই করবে কিন্তু এই ভিডিও শেষ হওয়ার পরে সবাই বলবে দূর না না সমস্যা নাই হ্যালো হ্যাঁ জান কতদিন থানুয়া এই তো দুই চার দিনের মধ্যে চলে আসবো কাজটা শেষ হোক রিঙ্কু তোমার জন্য অপেক্ষা করতেছে আরে রিঙ্কুকে বলবা আব্বু চলে আসতেছে একটু কাজে আটকে গেছে হ্যাঁ লাভ ইউ লাভ ইউ টু কিরে কই ছিলি রে এতদিন চাকরি টাকরি করে ভুলেই গেলি তিন চার দিনের জন্য বাইরে যেতেছি সারে ফোন দিতেছে আমি আসি তোর সাথে কথা হবে আর বাসায় আসিস তোমরা সব সময় বলতো না সারপ্রাইজ দেই না আজকে দেব মাথার চোত কি করতেছিলি তুই এই জায়গায় তোরে আমি ভাই মনে করতাম তুই আমার বন্ধু এই কাজটা করতে পারলি তোর তুই বুঝা আমার এক গছকে হালার করে হালা তোর বড় তুই বুঝা আমার এক মারস্কে দেখো বাবা তোমার জীবন তুমি যা করবা তার ফলাফল তোমার জীবনে বাবা দেখলেন তো আপনারা প্রাকৃতিক কর্মের ফল পুরুষের সাথেই করে এই পুরো পরিস্থিতিতে ভুল মহিলারও ছিল কিন্তু কর্মফল শুধু পুরুষের সাথেই হলো